তো বুলেটের ফাঁসা মারানো আর কি, সমস্যা নাই যে মারি ভাই, আচ্ছা যত খুশি যতবার খুশি ততবার মারি।
যারা যারা গুলতি কিনতে চান এবং গুলতি মারা শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর আমি শিখাই দিই এবং বিক্রি করি ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমার কাছে এটা সহ তিনটা স্লিংশট, ঠিক আছে, দেখেন আপনারা। তো আমি একে একে, এটা হচ্ছে বাটারফ্লাই শুট, ঠিক আছে, এই যে বাটারফ্লাই স্লিংশট দেখেন। বিকালবেলা ভিডিও করতেছি, জানি না কেমন দেখা যাইতেছে, যেমনই দেখা যাক কিন্তু কিছু শুট করবো আজকে, শুধু শুট করবো। দেখেন এই যে দেখতেন 6 mm বলটা দেখেননি আপনারা, অনেকে বুঝতেছেন না, আমার হাতের আঙ্গুলের দিকে ফোকাস করে বুঝতে পারেন এটা কতটুকু হইতে পারে। দেখেন ছোট একটা বুলেট আর কি, 6 mm, ঠিক আছে। তো এটা আমি এখন রাখি, সেট আপ করি, শুটটা করি। দেখেন ওইটা আমার বোতল লাগছে, কিন্তু স্যার লড়ছে কম, সমস্যা নাই। শুটটা করি। যে অনেকে যে বাটারফ্লাই শুট করতে সময় ডরান যে ভাই গালে টালে হয় নাই, অ্যাকুরেট ভাবে মারতে জানলে কখনোই হয় না ভাই। ইগো লাগছে, ইগো মনে করেন হিডের মধ্যে বাড়িয়ে গেছে। এজন্য আমরা আসলে জুম করে দেখাইতাম, যে জুম করে দেখাবো সমস্যা নাই। দেখেন আগে শুটগুলা করি, মানে লং শুট যদি করতে জানেন, ঠিক আছে, মিস হওয়ার কথা না। শর্টের ক্ষেত্রে অ্যামিং পয়েন্ট এক জায়গায়, লং এর ক্ষেত্রে অ্যামিং পয়েন্ট এক জায়গায়, ঠিক আছে। তিনটা শুট করছি এখন পর্যন্ত একটা মোটামুটি মিস হয় নাই। তো করি, কথা বলছি না। অনেকে আসলে এই শর্ট রাবার ইউজ করেন, কিন্তু লং রাবারের অ্যামিং পয়েন্ট কোন জায়গাটা নির্ধারিত বলতে পারেন। তাদেরকে একটা কথা বলি, সঠিকভাবে শুট করলে একটাও মিস হইব না, ঠিক আছে। সঠিকভাবে দেখেন, এই শর্টের ক্ষেত্রে সাধারণত অ্যামিং পয়েন্ট আমরা এখানে একটা ইশারা করি, হ্যাঁ, লং এর ক্ষেত্রে কিন্তু উল্টো হয়ে যাব, তার বিপরীত হয়ে যাব। এটা বড় রাখতে হবে, না জানলে অবশ্যই জিজ্ঞাসা কোন জায়গায় পড়ে, ঠিক আছে। ইয়ে আবার মিস গেছে, সিরিয়াসলি মিস গেছে। আবার একটা কথা বলি, সেটা হচ্ছে শর্টের ক্ষেত্রে যেমন একেবারে 10টা মারলে 10টা পড়ে, লং এর ক্ষেত্রে দেখা যায় কয়েকটা মিস হয়, এটা সবার ক্ষেত্রেই, ঠিক আছে। মানে অত মিশে তো না, কিন্তু দুই চারটা মিস হইব, কথা বলছেন। আর লং এর ক্ষেত্রে সাধারণত দূরে শুটগুলোর ক্ষেত্রে পারফেক্ট হয় আর কি। তো বুলেটের ফাঁসা মারানো আর কি, সমস্যা নাই যে মারি ভাই, আচ্ছা যত খুশি যতবার খুশি ততবার মারি। এই যে বুলেট কত গেল আইসি, বুলেট তোর মারি, এই যে বুলেট নিয়ে এসেছি, যাক বুলেট দেখছি।
আমি এই শুটগুলো কিনলে করতেছি। এখন অনেকে কবেন ভাই হুদা হুদা কিনলে বুলেট গুলা, ভাই একটু জিনিস শিখাই কইতেছি, ধৈর্য ধরেন না, আন্ধার তো হয়ে গিয়েছে, আরো আন্ধার হয়ে যাক, তারপরে কিছু শিখে চেষ্টা করি। এটা রাখি এবার শর্ট, এটা লই, এটা কত কি স্লিংশট জানেন? বিশ্বাস করেন আমি কইতে পারতাম না এখন পর্যন্ত এটা র্যামিং পয়েন্ট কোন জায়গায়, কিন্তু শুট করি। এটা কত সেন্টি স্লিংশট জানেন? ওই যে ভিয়েতনামের একটা স্লিংশট, আচ্ছা আমি একটা পিকচার দিয়ে পিকচারটা দেখছেন কিনা, এরকম ভাবে বানানোর চেষ্টা করছি, বাট হাতিয়ার না হিসাবে এরকম হয়েছে। তো এটা র্যামিং পয়েন্ট কোন জায়গা হইব আজকে প্রথম টেস্ট করতেছি, দেখেন এটা র্যামিং পয়েন্ট এখানে পড়ছে ভাই, এই দেখছেন এই জায়গায় পড়ছে। আর কোকা শুট করি এখন এগিয়ে যেতে হচ্ছে, ক্লিয়ার হওয়া যাইতেছে না, যেহেতু 9 সেন্টি এক্ষেত্রে অনেক নিচে নামার কথা, তো এখন পর্যন্ত বুঝে যেতেছে না। আরো কয়েকবার শুট করি, এটা ডাইরেক্ট মিডলে পড়ছে, ঠিক আছে না, এটা ডাইরেক্ট মিডলে পড়ছে। যারা যারা এই রাবারগুলো নিছেন না আমার কাছ থেকে, প্লিজ দয়া করে একটু রিভিউ দিয়েন যে আপনাদের ফিলিংসটা কেমন। সত্য করে বলিয়েন, যেটা সত্য, আমার পক্ষ দরকার নাই, আপনার পক্ষ দরকার নাই। এই রাবারটা যতজনে নিছেন একটু মন দিক থেকে ছোট ভাই বলে মনে করিয়েন না, বা যে ভালো ভালো কথাবার্তা বলি কাজে মিল নাই। যারা যারা এই রাবারটা আমার কাছ থেকে এ পর্যন্ত নিছেন দয়া করে একটু একটু কমেন্ট করে যাইয়েন যে এটা সার্ভিসিং কেমন আসছে, ঠিক আছে? খুব হার্ড আর খুব হিট হয়, ঠিক আছে? আবার এটা এমএম আমরা মনে করি না, এটার এমএম একটা আহামরি কোনো এমএম। দেখেন এটার মধ্যে কয়েকটা রেজুলেশনের আছে এই রাবারগুলোর ভিতরে, ঠিক আছে? এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অনেকগুলো রেজুলেশনে থাকে রাবার। তো ওটা প্রাইস নিয়ে, যত বেশি প্রাইস তত বেশি ভালো মালের জিনিস। আমরা বাঙালি তো আমরা চাই কি ভালো, কম টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট, এরকম না চাই আমরা, এরকম সম্ভব না ভাই। যতটুকু একটা কথা বলি ভালোর জন্যই বলি, কম টাকায় কখনো ভালো প্রোডাক্ট হয় না, ফ্রি মাল কখনো ভালো হয় না, ঠিক আছে? আপনাদের বুঝার উদ্দেশ্যে বলতেছি ভাই, একটা কথা মাথাতে রাখবেন, ফ্রি জিনিস কখনো ভালো হয় না। তো শুটগুলো করি আপনারা দেখেন, আওয়াজ ভাই সেই হিট, টার্গেটের কল যাওয়ার হিট দেখছেন নি? খাড়ায় খাড়ায় শুধু শুট করি আমি। আজকের ভিডিও শুধু কতটা শুট শুট করা করি আমি বাস। বোতল বাঁধি রাখছি না, টেনশন করি না, বোতল এমনিতেই টান খাইছে, বহুত হিট হয়েছে তো, ঠিক আছে নি?
মুখের হিট মিস হয় না এই জন্য, তাই এটা দিয়ে এখন পর্যন্ত হিট মিস হয় না। যাক মাশাল্লাহ, এই মিস হয়ে গেছে ভাই, কর্নার লগে লগে দেখছেন, বলার লগে লগে মিস হয়ে গেছে। আবার মাইতেই আছে শুধু সান, আর হাতের দিকে ফলো করি না কি ব্যাপারে। লং এর ক্ষেত্রে একরকম ধরি, শর্টের ক্ষেত্রে, লং এর ক্ষেত্রে সাধারণত এরকম ধরতাম, ঠিক আছে না, শর্টের ক্ষেত্রে কিন্তু এই।
আচ্ছা যাই হোক, এখন একটা কথা বলি, যদি আপনাদের কারো গুলতি লাগে অবশ্যই বলবেন, আমার কাছে বিভিন্ন রকম গুলতি আছে। যারা যারা নিতে ইচ্ছুক তাহলে তারা প্রথমে যে ভিডিওর 10 সেকেন্ডের ভিতরে একটা নাম্বার দেওয়া হয়েছে, দুইটা নাম্বার, আর হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। তো আপনারা একটা করিয়েন যে যোগাযোগ করিয়েন, ঠিক আছে, যে এই নাম্বারগুলোতে যোগাযোগ করিয়েন অথবা নক দিয়েন বা কল দিয়েন। যদি কারো গুলতি মারা শিখতে চান অবশ্যই বলবেন, আর যদি কেউ যদি গুলতি বিষয়ে জানতে চান তাও ফোন দিয়েন, সমস্যা নাই। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার খোলা আছে। আর বিশেষত হচ্ছে স্লিংশট যারা যারা শখের বসে নেন কিনেন, তারা আসলে একটা জিনিস বোকামি করেন যে স্লিংশট চালাতে জানেন না, হুদায় একটা জিনিস নেন, কেউ শিখায় না। তো আপনারা যদি শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া আছে প্রথমে ভিডিও 10 সেকেন্ডের ভিতরে ফোন নাম্বারটা দেওয়া আছে, সবাই দেখে নেবেন। আর বিশেষত আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা যারা স্লিংশট লাভার অবশ্যই তারা যোগাযোগ করবেন ফোন নাম্বারে। নতুন নতুন অনেক রকম স্লিংশট আসছে ইতিমধ্যে, তো আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্ত, শ্যুটগুলো দেখেন। আসসালামু আলাইকুম।
ওই যে বললাম না, এটা র্যামিং পয়েন্ট, এই জায়গায়, এই জায়গায় র্যামিং পয়েন্ট, এখন আর মিস হইব না। এখন মারি শুধু, আপনারা শুধু সান, ঠিক আছে না? হতো না, হতো না। আমি 180 ডিগ্রি আসলে মারি নাই, সব 45 ডিগ্রি মারছি। আপনারা ফলো করছেন কিনা, সব 45 ডিগ্রি মারছি। ও আগের দিকে অ্যামিং পয়েন্ট মিলানোর পরে মিস হয়েছিল, মিস হয় না, হালকা নিচের দিকে লাগছে হালকা, দেখছেন কিনা আমি একটু জুম করে দেখি।